উচ্চ মাধ্যমিক পরীক্ষায় রেজাল্টে ধস, আটান্ন পয়েন্ট কিছু সামথিং বেশি অ্যাভারেজে সব বোর্ডে পাশ করছে। এটা কিন্তু বিগত বছরগুলো ছিল না। বিগত বছরগুলো ঢাল ঢালা পাস বলতে গেলে পরীক্ষা অ্যাটেন্ড করলেই পাস, পরীক্ষায় অ্যাটেন্ড করলেই এ গ্রেড, পরীক্ষা অ্যাটেন্ড করলেই এ প্লাস, এগুলো কিন্তু বর্তমান আর হচ্ছে না। এখন কিন্তু মেধার বিকশিত হচ্ছে। যার মেধা ভালো, যে অধ্যয়ন করছে, যে লেখাপড়া করছে, সেই মূলত এই পরীক্ষাগুলোতে পাশ করতে পারছে এবং ভালো রেজাল্ট করতে পারছে। বিগত সালের গোল্ডেন এ প্লাস এখন বি মাইনাস সমান হয়ে গেছে। বিগত বছরগুলোতে সরকার তাদের ইচ্ছা করে সুযোগ করে দিয়েছে পাশ করার, যাতে হান্ড্রেড পারসেন্ট পাশ হয়। সারা বিশ্বে তারা বলতে পারে যে না, আমাদের বাংলাদেশে হান্ড্রেড পারসেন্ট পাশ। সেই দিক বিবেচনা করে শিক্ষা শিক্ষা ব্যবস্থাকে একেবারে ধ্বংসের দ্বার দুয়ারে নিয়ে গেছে। এটা কিন্তু আমাদের জাতির জন্য খুবই কষ্টের, জাতির জন্য খুবই বেদনার। এখন সেই পরীক্ষার্থী, সেই শিক্ষার্থী এখন কিন্তু পরীক্ষা দিছে, অর্ধেক পাশ নেই, মাত্র পঞ্চাশ পার্সেন্ট প্লাস পাশ করছে। এটা কিন্তু আসলে আমাদের জাতির জন্য অনেক মঙ্গলজনক, কারণ যে লেখাপড়া করবে, যে অধ্যয়ন করবে, সেই পাশ করবে। ধারা পাশ এবং অটো পাশের কোনো দরকার নেই।